দেখি দেখি মিঠাই কেমন সেজেছে। কই দেখি, হাতটা সরাও। ওয়াও, সো সুইট, তোমাকে how cute লাগছে। কে সাজিয়েছে গো?
চম্পাটা।
পড়বে? হ্যাঁ হ্যাঁ, পড়ো পড়ো।
হ্যাঁ,
এইদিকে দাঁড়াও, এইদিকে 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 পরে দেখাও দেখি।
দাঁড়াও দাঁড়াও, আমি
দাঁড়াও দাঁড়াও, আমাদের মিঠাই সোনা চশমা পরতে খুব ভালোবাসে। ভালো করে পরো। ওয়াও, কি লাগছে, খুব সুন্দর। একটা স্মাইল করে দাও, ফ্লাইং কিসি দাও। বাহ, কি মিষ্টি। তুমি চশমা পরতে ভালোবাসো?
হ্যাঁ,
কার চশমা পরেছো তুমি?
তোমার চম্পা।
তাই? তোমার মুখে তো বড় হচ্ছে চশমাটা, তো মুখে বড় হচ্ছে, খুলে পড়ে যাবে।
হ্যাঁ, কি না,
এবার চশমাটা খুলে দাও, এবার খুলে দাও, দাও আমাকে দাও। একটু তুমি নাচো তো, এবার তুমি নাচো তো সেই বন্ধুর জন্য।
এবার তুমি বলো, তুমি বন্ধুর জন্য গান চালাও, তবে নামবো।
একটু নাচো এই গানটা। তুমি গানটা নিজেই করো, নিজেই নাচো। করো করো করো,
বন্ধু জন্য চললাম আমার।
দুলিয়ে নাচো, একটু কোমর দুলিয়ে নাচো। একটা ফ্লাইং কিসি দিয়ে দাও, লাভ you বলে দাও তো।
I love you.
আমি তোমার কে হই?
ছোট্ট বেবি বল,
ওটা টাটা দিয়ে দাও।
এটা তোমার মা, তোমার কি হয়?
আমার মা আমার মা হয়, একটু টাটা দিয়ে দাও।
তোমার।
ঠিক আছে।